বন্ধুরা, আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনি যদি ভোটার হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই নির্দিষ্ট তারিখের মধ্যে এই ফর্মটি পূরণ না করেন এবং এই ফর্মের এই নির্দিষ্ট জায়গাগুলো যদি আপনি না দেন, সেক্ষেত্রে আপনার কাছে আধার কার্ড থাকা সত্ত্বেও আপনি কিন্তু এবারের বিধানসভা নির্বাচনে আর ভোট দেওয়ার অধিকার আপনার নাও থাকতে পারে। তো নির্বাচন কমিশনের তরফ থেকে কি বলা হয়েছে এবং কী বা আপনাকে দিতে হবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, প্রথম শুরু হচ্ছে এটা বিহার বিধানসভা নির্বাচন নিয়ে, কারণ বিহার বিধানসভা নির্বাচন সামনে এগিয়ে এসেছে, পশ্চিমবঙ্গের আগে বিহারে হবে। তো সেক্ষেত্রে বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের একটি বিশেষ অভিযান শুরু হয়েছে, যার লক্ষ্য হচ্ছে যোগ্য ভোটারদের নাম তালিকায় রাখা এবং অযোগ্যদের বাদ দেওয়া। এই অভিযানে যদি কোনো ভোটার সময় মতন তাদের প্রয়োজনীয় নথি যদি জমা না দেন, তাহলে সরাসরি ভোটার তালিকা থেকে তাদের নাম সম্পূর্ণভাবে বাদ দেওয়া হতে পারে। বুঝতে পারলেন তো? বলা হয়েছে পাটনা জেলায় প্রায় চার হাজার নশো ছজন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও এবং পাঁচশো জন স্বেচ্ছাসেবক বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছে এবং সংগ্রহের কাজ করছেন। প্রতিটি পরিবার এবং প্রতিটি ভোটারের তথ্য যাচাই করা বাধ্যতামূলক করা হয়েছে। আপাতত বিহারে করা হয়েছে, কিছুদিন পরে বিহারের পরে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তখন পশ্চিমবঙ্গে করার সম্ভাবনাও প্রবল। যদি কোনো পরিবারের পাঁচজন সদস্য থাকেন, তবে তাদের সকলের নামের সত্যতা যাচাই করা এবং পঁচিশে জুলাইয়ের মধ্যে ফর্ম পূরণ করে জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মৃত বা স্থানান্তরিত ব্যক্তিদের নাম তালিকা থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া, নতুন যোগ্য ভোটারদের অন্তর্ভুক্ত করা এবং ভোটার তালিকায় থাকা ডুপ্লিকেট বা যে অযোগ্য নামগুলো রয়েছে সেগুলোকে সরানো। জেলা magistrate doctor Tyagarajan M M জানিয়েছেন যে এটি কেবলমাত্র একটি প্রশাসনিক কাজ নয়, বরং গণতন্ত্রের ভিত্তি মজবুত করার একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় শুধুমাত্র আধার কার্ড দেখালেই কিন্তু চলবে না। ভোটার তালিকাভুক্ত বা যাচাইকরণের জন্য এগারো ধরনের নথির মধ্যে যে কোনো একটি দেখানো বাধ্যতামূলক। অর্থাৎ শুধুমাত্র আপনি আধার কার্ড দেখাবেন তাহলেই কিন্তু হবে না, টোটাল এগারো ধরনের নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতেই হবে। এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে রয়েছে বার্থ সার্টিফিকেট, রয়েছে passport, pension order P P O যদি আপনাদের কাছে থাকে, জমি বা বাড়ির বরাদ্দপত্র, শিক্ষাগত শংসাপত্র, জাতি, নিবাস অথবা পরিবার শংসাপত্র ইত্যাদির মধ্যে যে কোনো একটি থাকলেও হবে। দু হাজার তিন সালের আগে এবং পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আলাদা আলাদা নথির প্রয়োজন হবে। তবে যাদের বাবা মা দু হাজার তিন সালের আগে ভোটার তালিকায় ছিলেন তাদের ক্ষেত্রে নথি জমা দেওয়ার কোনো প্রয়োজন আপাতত বিহারে নেই। অর্থাৎ যেই সমস্ত ভোটারদের বাবা মা দু হাজার তিন সালের আগে ভোটার তালিকায় ছিলেন সেই সমস্ত ছেলে মেয়েদের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্যে কোনো প্রকারের এক্সট্রা ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন পড়বে না। ফর্ম পূরণ এবং নথি আপলোড করার সুবিধা এখন অনলাইনে পাওয়া যাচ্ছে এবং নির্বাচন কমিশন শীঘ্রই একটি মোবাইল অ্যাপও চালু করতে চলেছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে বিহারের ভোটার তালিকায় স্বচ্ছতা দীর্ঘকাল ধরে প্রশ্নবিদ্ধ। জাল ভোটিং, মৃত ভোটার এবং একাধিক এন্ট্রি বারবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করেছে। এই সংশোধনী অভিযান এই সমস্যাগুলো দূর করার একটি প্রচেষ্টা, তবে এর সাফল্য নির্ভর করবে জনগণ কতটা সহযোগিতা করছে তার উপরে এবং কতটা সময় মতন কাজ হচ্ছে তার উপরে নির্ভর করছে। অর্থাৎ এক্ষেত্রে বলতে গেলে যে এখন থেকে শুধুমাত্র আধার কার্ড দিলে যে আপনি ভারতীয় নাগরিক সেটা কিন্তু হবে না। আধার কার্ডের সাথে যেই নথিগুলো আপনাদের বললাম সেই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি কিন্তু আপনাদের কাছে থাকতেই হবে এবং আশা করি আপনার আমাদের আমাদের যা যারা যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের সবার কাছে এই নথিগুলো রয়েছেই রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।